নানা কারণে অনেক অসন্তোষের জায়গা তৈরি হচ্ছে, যেটা আমাদের কারোরই কাঙ্ক্ষিত না।
একটু মনে করবেন যে আমাদের গরমের তীব্র তাপদাহকে মাথায় রেখে একটু সংক্ষিপ্ত করবেন বক্তব্য এবং আপনাদের জন্য পাশে পানির ব্যবস্থা আছে, আপনারা পানি পান করতে পারবেন।
আজ ১লা মে মহান মে দিবস 2024, স্লোগান শ্রমিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। মহান মে দিবস 2024 সফল হোক, সার্থক হোক। মহান মে দিবস 2024 সফল।
সম্ভব। আজকের এই শ্রম দিবসে সেটিই হোক আমাদের মূল প্রতিপাদ্য, মূল প্রত্যয়, যে আমরা যেন সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত রকম আমাদের যে ব্যথা বেদনা আছে সেগুলিকে ওভারকাম করে আমরা যেন একটি সুন্দর দেশ করতে পারি। এই দেশটাকে সুন্দর করা বড্ড বেশি জরুরি। আমাদের প্রাণের দেশ, আমাদের ভালোবাসার দেশ, সেটি আরো বেশি সুন্দর হোক আজকের দিনে, সেটিই হোক আমাদের প্রত্যয়। ধন্যবাদ সকলকে।
জিনিস সবসময় মনে রাখবো আমরা যে আমরা কিন্তু একে অপরের পরিপূরক, আমরা কেউ বিচ্ছিন্ন না, আপনারা বিচ্ছিন্ন না, আমরা সবাই মিলে হচ্ছে এই বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ। আমরা পরস্পরকে সম্মান করব, পরস্পরকে যে আমরা শ্রমিকের ঘামকে সম্মান করব, আমরা যেন আমরা নিজ পরিবারকে এটা শেখাই, অন্যকে শেখাই। পরিশেষে আবারও এই গ্রীষ্মের দাবদাহে কষ্ট করে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আমার শ্রমিক নেতৃবৃন্দ, শ্রমিক ভাই বোনেরা এখানে অংশগ্রহণ করে আমাদের এই মে দিবস অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমার বক্তব্য এবং সেই সাথে এই আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করছি। বাংলা মজদুর এক হও, জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।
আলোচনা সভার সম্মানিত সভাপতি, রাজবাড়ী জেলা প্রশাসক, আমাদের প্রিয় অভিভাবক উপস্থিত আছেন রাজবাড়ীর সুযোগ্য পুলিশ সুপার মহোদয়, রাজবাড়ীর সিভিল সার্জন মহোদয়। মধ্যে নানা কারণে অনেক অসন্তোষের জায়গা তৈরি হচ্ছে, যেটা আমাদের কারোরই কাঙ্ক্ষিত না। আর এই অসন্তোষ যাতে কখনো নগ্নরূপে প্রকাশ না পায়, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি শৃঙ্খলার মধ্যে রেখে।
এইমাত্র সমাপ্ত হলো।